গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর চলে এসেছি মানে সকাল সকাল একটু টিফিন বানাতে। মামা স্কুলে যাবে, খেয়ে যাবে সেই জন্য। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকো, আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে। তো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আজকে করবো আলু দিয়ে চাউমিন, মানে কোনো ডিম নয়, মানে আলু দিয়েই হবে শুধু। আর ঘরে কোনো সবজি নেই, শুধু আলুই আছে। তো ভাবলাম আলু দিয়ে ওকে চাউমিন বানিয়ে দিই। ও রাত্রেই বলছিলো আমাকে একটু চাউমিন বানিয়ে দেবে মা। ঠিক আছে, ঘরে যা আছে তা দিয়েই বানিয়ে দেবো, আর ও খেয়ে যাবে আর একটু নিয়ে যাবে। তো সকাল সকাল লেগে পড়েছি মানে মেয়ের আবদার মেটাতে। বাইরে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কি না, তো ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে। আর ঘুমতে গরম, বিচ্ছিরি গরম, মানে ওয়েদার মেঘলা হলে কী হবে, গরম যেন যাচ্ছে না। তো মাম্মামকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর সকাল সকাল দেখো গাছে দেখলাম, মানে আগের দিন বলছিলাম না বেশ কিছু ঢেঁড়স হয়েছে, তো না তুললে ওগুলো মানে বড় হয়ে গেলে পোক্ত হয়ে যাবে আর খাওয়া যাবে না। তো সেই জন্য ভাবলাম ওগুলো তুলে নিই সকাল সকাল। আর দেখো বাইরে কী সুন্দর পাখির আওয়াজ, তো শুনতেও বেশ ভালো লাগছে। আর সকালে মানে সবুজ গাছপালা দেখলে না মনটা বেশ ভরে যায়, মনে হয় কি যদি বড় একটা বাগান হতো মনে হতো যেন সারাদিন বাগানেই থাকি। দেশে তো আছে, এদিকে তো সেটা নেই, সামনেই যেটুকু গাছপালা লাগিয়েছি সেইটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, তাই না? তো কুমড়ো গাছ বলো, পুঁইশাক গাছ বলো, সবই হয়েছে একটু একটু করে, এইগুলো নিয়েই খুশি থাকি। আর এইগুলো দেখলে আমার মনটা সত্যি খুব ভালো হয় যে সকাল হলেই আমি আগে বাইরে বার হয়ে ওগুলোকে দেখি যে সবুজ গাছপালা দেখতে কত সুন্দর লাগছে। বেশ ঢেঁড়সগুলো তুলে নিই, আজকের আর করবো না, অন্য দিনই করবো। ঢেঁড়সগুলো তুলে নিচ্ছি। এই দেখো এই ঢেঁড়স, এই দেখো আজকে চিকেন রান্না হবে। বাবা মাম্মা
হ্যাঁ,
চিকেন রান্না হবে।
চিকেন। কি চিকেন?
হ্যাঁ, তুই চিকেন চেনো না?
না।
খাবি না তো?
হ্যাঁ, খাবো।
কেন খাবি কেন? চিনিস না সে জিনিস খাবি কেন?
হ্যাঁ, চিকেন খাবো।
সরো, ও লজেন খায় না।
হ্যাঁ,
চিকেনটা ম্যারিনেট করে নিই।
হ্যাঁ, ওটা কি দিচ্ছ?
এতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
আবার কত লঙ্কা কত দিয়ে তো?
বেশি না, আটটা।
বন্ধুরা বড় হাতে বেশি না।
আটটা বেশি, বড় হচ্ছে, লঙ্কা খাওয়া শিখবে না?
হ্যাঁ, লঙ্কা খাই না, লোক কখনো লঙ্কা খাইনি, বুঝলে?
লবণটা কোথায় রাখবো?
লোক কখনো লঙ্কা খাইনি এত, বুঝলে?
আচ্ছা বুঝলাম।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছো?
হুম,
ও বুঝতে পারছে। হ্যাঁ, কোথায়?
ভালো করে বলো, বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
ওরা গরম হয়ে গেছে।
বড় মুশকিল, বড় বড় মুশকিল, বড় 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 মুশকিল।
এই যে চিকেন ম্যারিনেট হয়ে গেছে, রান্না করব। হাতটা ধুয়ে নিই। তো বন্ধুরা মাংসের আলুটা ভেজে নিচ্ছি, এই যে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে। আজকে শুধু আজকে মাংসই হবে, আর কিছু না। গাছ থেকে ঢেঁড়স তুলেছি, ওটা করবো না ভাবছি, ওটা কালকে করবো। লাল লাল করে ভেজে নেবো। তাই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। লাল লাল করে ভাজা হয়ে গেছে। হুম, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিই।
মা পড়িয়ে দিয়েছি কটা ইটের ওপরে পড়েছে, হবে কিনা জানি না।
ও আচ্ছা ঠিক আছে।
আর কটা এখন।
এই যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
এবার ভালোভাবে কষিয়ে নেবো চাপা দিয়ে দিয়ে।
আমার তো বাবা নেই। এইটা কি
চ মাছ ধরবো, চ
না।
চ চ চ চ চ, বৃষ্টি পাচ্ছে, মাছ ধরতে হবে।
হ্যাঁ দাঁড়াও, মাছ ধরতে দাও না, একটু করতে আবার ভীষণ বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ। হুম, এবার হয়ে গেছে কষা।
নাচো দেখি প্রভু নাচো দেখি, আমি যে তোমার যতন বাবা বলি, আসো বধু দেখি আচরণি তোমার।
এই দেখো জোরে বৃষ্টি এসে গেছে আজকে। আর দুপুরের খাবো লাল লাল মাংস ভাত, জমে যাবে একেবারে।
আরে এর মধ্যে চিকেন, এই ঠান্ডা ঠান্ডা ওনার মধ্যে তো চিকেন।
আর এই যে দু পিস কষা তুলেছি, মামা আর আমি খাবো। মামা তুমি কি কষা খাবে?
হ্যাঁ চিকেন কষা, হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, চলো আছো চলো আছো চলো আছো,
এই বৃষ্টি ওয়েদারে চিকেন কষা হেভি। আমি এখন একটু বাইরে বসে বসে এটা আমি এ দেখছি, একটু বৃষ্টি বৃষ্টির ওয়েদারটা একটু ফিল করছি।
তাড়াতাড়ি এসো, নাহলে আমি খেয়ে নিচ্ছি। এই যে বাইরে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখ জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে।